নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প। আজকের ছিন্নপত্রের গল্পের সংখ্যা একশো চোদ্দো এবং কবিগুরু এই ছিন্নপত্রটি লিখেছেন শিলাইদহ থেকে দশই আগস্ট আঠেরোশো চুরানব্বই সাল। কাল খানিক রাত্রে জলের শব্দে আমার ঘুম ভেঙে গেল। নদীর মধ্যে হঠাৎ একটা তুমুল কল্লোল এবং প্রবল চঞ্চলতা উপস্থিত হয়েছে। বোধহয় অকস্মাৎ একটা নতুন জলের স্রোত এসে পড়েছে। রোজই প্রায় এই রকম ব্যাপার ঘটছে। বসে আছি, হঠাৎ দেখতে পাই নদীর জল ছলছল কলকল করে জেগে উঠেছে আর সব শুদ্ধ খুব একটা ধুমধাম পড়ে গেছে। বোটের তক্তার উপর পা রাখলে বেশ স্পষ্ট বোঝা যায় তার নিচ দিয়ে কত রকমের বিচিত্র শক্তি অবিশ্রাম চলছে। খানিকটা কাঁপছে, খানিকটা টলছে, খানিকটা ফুলছে, খানিকটা আছাড় খেয়ে পড়ছে। ঠিক যেন আমি সমস্ত নদীর নাড়ির স্পন্দন অনুভব করছি। কাল অর্ধেক রাত্রে হঠাৎ একটা চঞ্চল উচ্ছ্বাস এসে নাড়ির নৃত্য অত্যন্ত বেড়ে উঠেছিল। আমি অনেকক্ষণ জানালার ধারে বেঞ্চের উপর বসে রইলুম। খুব একরকম ঝাপসা আলো ছিল, তাতে করে সমস্ত উতলা নদীকে আরও যেন পাগলের মতো দেখাচ্ছিল। আকাশে মাঝে মাঝে মেঘ, একটা খুব জ্বলজ্বলে মস্ত তারার ছায়া দীর্ঘতর হয়ে জলের মধ্যে অনেক দূর পর্যন্ত একটা জ্বালাময় বৃদ্ধ বেদনার মতো থরথর করে কাঁপছিল। নদীর দুই তীর অস্পষ্ট আলোকে এবং গাঢ় নিদ্রায় আচ্ছন্ন অচেতন। মাঝখান দিয়ে একটা নিদ্রাহীন উন্মত্ত অধীরতা ভরপুর বেগে একেবারে নিরুদ্দেশ হয়ে চলেছে। অর্ধেক রাত্রে ওই রকম দৃশ্যের মধ্যে জেগে উঠে বসে থাকলে আপনাকে এবং জগৎকে কি এক নতুন রকমের মনে হয়। দিনের বেলাকার লোক সংসর্গের জগৎটা মিথ্যা হয়ে যায়। আবার আজ সকালে উঠে আমার সেই গভীর রাত্রের জগৎ স্বপ্নের মতো কত দূরবর্তী এবং লঘু হয়ে গেছে। মানুষের পক্ষে দুটোই সত্য, অথচ দুটোই বিষম স্বতন্ত্র। আপন মনে হয়, আমার মনে হয় দিনের জগৎটা ইউরোপীয় সঙ্গীত সুরে বেসুরে খণ্ডে অংশে মিলে একটা গতিশীল প্রকাণ্ড হারমোনির জটলা, আর রাত্রের জগৎটা আমাদের ভারতবর্ষীয় সঙ্গীত একটি বিশুদ্ধ করুণ গম্ভীর অমিশ্র রাগিনী। দুটোই আমাদের বিচলিত করে, অথচ দুটোই পরস্পর বিরোধী। কি করা যাবে? প্রকৃতির গোড়ায় একটা দ্বিধা, একটা বিরোধ আছে। রাজা এবং রানীর মধ্যে বিভক্ত দিন এবং রাত্রি, বিচিত্র এবং অখণ্ড, পরিত্যক্ত এবং অনাদি। আমরা ভারতীয়রা সেই রাত্রির রাজত্বে থাকি। আমরা অখণ্ড অনাদির দ্বারা অভিভূত। আমাদের নির্জন এককের গান, ইউরোপের স্বজন লোকালয়ের সঙ্গীত। আমাদের গানে শ্রোতাকে মনুষ্যের প্রতিদিনের সুখ দুঃখের সীমা থেকে বের করে নিয়ে নিখিলের মূল বা মূলে যে একটা সঙ্গীহীন বৈরাগ্যের দেশ আছে সেইখানে নিয়ে যায়। আর ইউরোপের সঙ্গীত মানুষের সুখ দুঃখের অনন্ত উত্থান পতনের মধ্যে বিচিত্রভাবে নৃত্য করিয়া চলে। শেষ হলো আমার একশো চোদ্দোতম ছিন্নপত্র। আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার।